Hello friends, welcome back to my channel. তোমাদের সকলকে গুড মর্নিং। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, দেখতে থাকো বন্ধুরা।
দেখো দেখো কত কাজ করে আমার সোনা। ও সোনা রে, ও ভালোই তো পারে।
তোমার তো আর কে কাজ করবে? তোমার কাছ থেকে আমি কি বলবো? মা ঝাড়ু ঝাড়ুতে দিছো, এখানে ঝাড়ু না দিয়ে রাখা যায়? এখানে রাখতে পারে। চলো।
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো আমি আর সোনা মাম্মা মোটামুটি রয়েছি, কিন্তু প্রচুর গরম, গরমে সবাই একটু খারাপ আছে জানো, আমরাও একটু খারাপ আছি, তোমরা সকলেও একটু খারাপ আছো, যেহেতু প্রচুর গরম দিচ্ছে। তো আজকের ব্লগটা দেখো বন্ধুরা, একদম সকাল থেকে শুরু করেছি। সকাল থেকে মানে সারাদিনে কিছু শেয়ার করেছি, সকালটাই বেশি। তো এদিকে ঝাড় দেওয়া, ঘরে ঘর মোছা, তারপর উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলোই দেখাচ্ছি দেখো। আর হচ্ছে একবারে চান টান করে একটু কিছু বানিয়ে পুজো দেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এখন যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের সকলকে ধন্যবাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর আমি বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম যে তোমরা ভিডিও দেখছো না চলে গেছো, এর জন্যেই। তো বাইরের একটু আওয়াজ আসলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তারপরে এই যে আমার মুখের অবস্থা এরকম। সকালে এখন প্রচুর গরম দেয়, আর সকালে উঠেই সূর্যি মামাকে দেখা যায়। আর কাজ করতে খুব মানে গরমে একদম খারাপ পরিস্থিতি। তাই এখন কটা দিন থেকে কতটা দিন থেকে সকালে উঠে একদম সব কাজকর্ম সেরে একদম পুজো ফুজো দিয়ে তারপর খাবার রেডি করে মেয়েকে খাওয়াই, রান্নাবান্না করি। মানে দুবার করে চান করা হচ্ছে কটা দিন থেকে, ভালোই কটা দিন থেকে এত গরম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন এই যে মুরগির ঘরে এই পাশটা প্রচুর নোংরা ফোংরা হয়ে থাকে, তো রাতে করে একটু হাওয়া বৃষ্টি হয়, ভালোই নোংরা ফোংরা হয়, তো ঝাড় দিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, বাইরের থেকে আওয়াজ আসে, তারপরেও ভিডিওটা আমি এভাবে আজকে পোস্ট করলাম, যেহেতু আওয়াজটা মানে রয়ে গেছে বুঝতে পারিনি। তো চলো, পরে যখন ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো তখন আমি বুঝেছি। তো এই যে দেখো গাছে না কাঁঠাল ধরেছে প্রচুর, তো আর কয়েকটা দিন গেলেই এই কাঁঠালগুলো কিন্তু পাকবে খুব সুন্দর হয়ে। তো সামনের পাশটা সব দিকটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে কি বলতো, এই যে এই সামনেগুলো না একটুখানি লেপে দিলে পরে ভালো লাগে। কি বলতো, এখন তো আমার মাটির ঘর নেই বলে একদমই লেপা পোছা হয় না। তো যখন আমি বাবার বাড়িতে ছিলাম, মার বাড়িতে, তো আমাদের চারটে বিশাল বড় বড় ঘর ছিল, মানে সব ওপরে টিন, বেড়াগুলো টিন, নিচে মাটি। কিন্তু এত সুন্দর করে মানে যে পিঁড়া বলে না, এই যে দেখতে পাচ্ছ আমি যে লেপছি তার উপরে যে পাকা পিঁড়াটা, তো এটাকে আমরা পিঁড়া বলি। এই পিঁড়াগুলো মানে এত সুন্দর করে মানে বানানো ছিল হাত দিয়ে, মাটি দিয়ে। তো যখন প্রত্যেক সপ্তাহে লেপে রাখতাম, মানে পাকা ঘরের যে যে পিঁড়া দেখতে পাচ্ছ তার থেকেও মানে এত সুন্দর লাগতো। আর মাটিগুলো ছিল লাল কালারের, তো খুব সুন্দর লাগতো। সবগুলো ঘর ঠর লেপে একদম উঠান ফুটান লেপে, তুলসী পাট টাট লেপে একদম ঘরের সামনের দিক দিয়ে একদম ফুল টুল আঁকিয়ে রাখতাম, খুবই ভালো লাগতো। তো এখন আর সেরকমটা হয় না, যেহেতু আমাদের এখানেও পাকা ঘর হয়ে গেছে আর ও বাড়িতেও এখন পাকা ঘর, মানে যেরকমই ঘর হোক কিন্তু পাকা, মাটির নেই, কিছুই নেই। ও বাড়িতেও মাটির একটা কিচ্ছু ঘর নেই। আর এখানে তো আমার এই যে দেখতে পাচ্ছ এটাই ঘর বন্ধুরা, আমার এই একটাই ঘর, মানে একটা ঘরে তিনটে রুম। তোমরা হয়তো যারা ভিডিও আগের থেকে দেখো তারা জানো। তো তাই আর মাটির সেসব কিছু লেপা পোছা হয় না, কিন্তু পুজো পাল আসলে পরে তুলসী তুলসী পাট তো আমি প্রত্যেক দিনই লেপে মানে পুছে তারপরে চান টান করে পুজো দিই। তারপর এমনি পুজো টুজো দিন আসলে পরে উঠানটা যেরকমই হোক একদম ভালো না, আজে বাজে মনে করো, মানে এখানকার উঠোন নেই বললেই চলে, রাস্তার মতো গলি সামনের দিক দিয়ে। আর ওই যে কলের পাড়টাতে একটুখানি জায়গা এখন বের করা হয়েছে।
তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে রাখি। তো ওগুলো একটু কোনো রকম করে লেপা পোছা করি। আর সেরকম যদি সুন্দর উঠোন থাকতো বা মাটির ঘর থাকতো আমার, তো অবশ্যই আমি লেপে পুছে খুব সুন্দর করে রাখতাম। আগে যখন মার বাড়িতে লেপে পুছে খুব সুন্দর করে রাখতাম, পাড়ার সকলে এসে খুব প্রশংসা করতো যে তোমাদের বাড়িটা এত পরিষ্কার, এত সুন্দর করে লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখা হয়। সকলে খুব ভালো বলতো। আর আমি এত সুন্দর ডিজাইন করে লেপতাম বন্ধুরা, তো সেই দিনগুলোর কথা অনেক মনে পড়ে যায়। কিন্তু এই শ্বশুরবাড়িতে আসার পর থেকে মানে সকলের মন তো এক না, সকলে বুঝতে পারে না। প্রথম একটা মেয়ে যখন আসে, যাদের ফ্যামিলি ভালো তো খুবই ভালো, আর যাদের ধরো একটু অন্যরকম, তারা না বুঝতে পারে না যে সেই মেয়েটা ভালো কি খারাপ। সেই মেয়েটাকে বোঝার সময়টুকুও নেয় না, তাতেই তারা প্রমাণ করতে লেগে পড়ে যে মেয়েটা খারাপ। মানে মেয়েটার সঙ্গে ভালো করে মিশলো না, চেনলো না, তাতেই তারা মানে প্রমাণ করতে লেগে পড়ে, উঠে পড়ে লেগে পড়ে যে মেয়েটা বউটা খুব খারাপ, তার পরিবারটা খারাপ। কিন্তু তারা বোঝেই না সেসব, মানে জান না জেনেই মানে উঠে পড়ে লাগে। তো মানুষ এরকমই বন্ধুরা, তো সেগুলো কান দিয়ে লাভ নেই, কখনো ব্লগে বলি না, তো আজকে একটুখানি বললাম তোমাদেরকে। তো আমি কি বলতো, আমি দেখতে যেরকমই হই না কেন, আমি নিজে মনে করি আমি বেটার। কেননা ভগবান আমাকে দুটো চোখ দিয়েছে, হাঁটার জন্য দুটো পা দিয়েছে, কাজ করার জন্য দুটো হাত দিয়েছে। তাই আমি ফর্সা হই চাই কালো হই, কিন্তু আমাকে সুস্থ সবল পাঠিয়েছে তো। কারোর যে চোখ নেই, পা নেই, তারপরেও তারা হাসি মজাত করে খেলে দুনিয়াতে বাঁচতে মানে আশা রাখে, তারপরেও তারা বেঁচে থাকে। আর আমার তো কি সব কিছুই রয়েছে, তারপরেও কেন আমি নিজেকে দুঃখী মনে করব বলো তো? কিন্তু কিছু কিছু মানুষ আছে যে গায়ের রঙটাকে নিয়ে খুব মানে অবহেলিত করে, কিন্তু এটা কি নিজের সৃষ্টি বলো তো? এটা তো ভগবানের সৃষ্টি, তাই না? যাকে যেরকম করে পাঠিয়েছে তাকে তো এরকম সেরকমই থাকতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে গায়ের রঙটা যদি একটু কালো বা কিছু হয়, প্রচুর অবহেলিত করে, প্রচুর হাসাহাসি করে, প্রচুর কথা শোনায়। হয়তো বা সামনে এসে বলতে সাহস পায় না, কিন্তু পিছনে প্রচুর ভুক ভুক, মানে কুকুর যেমন সামনে ঘেউ ঘেউ করে না পেছনে করে, সেরকমই পেছনে প্রচুর ঘাউ ঘাউ করতে থাকে। তো চলো ভিডিওটা শুনতে থাকো আর হচ্ছে দেখতে থাকো।
ভাবি কি এই কথাগুলো না কখনোই ভিডিওতে বলবো না বা বলতে চাই না, কিন্তু আজকে ভাবলাম না চলো, যখন মনের থেকে বেরিয়ে গেছে আর ধরে রাখবো না, তো চলো বলে ফেলি।
আসতেছি আসতেছি রে বাবা। হুম।
তো এই যে বলছি, তো কিছু কিছু মানুষ কি বলতো শুধু গায়ের রঙটা দিয়েই বিচার করে যে সে খুব ভালো, যদি ফর্সা রং হয় তাহলে হয়তো সে খুব ভালো, আর যারা কালো তারা হয়তো খুব খারাপ। কিন্তু এটা বোঝে না যে ফর্সার ভেত মানে ফর্সারাও সবাই কিন্তু মনের দিক থেকে ভালো হয় না। আমি সবাইকে খারাপ বলছি না বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা বোঝার চেষ্টা করো।
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। আর এখন সকাল, তো তোমাদের সকলকে গুড মর্নিং। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকে। এই যে ওহ, তোমরা ধূপকাঠি দেখে কেউ ভয় পেয়ে যেও না। আমার সকালের কাজকর্ম সবে শেষ হলো। সোনামাও চান করে ফেলেছে। এই দেখো মাম্মামের চুল একদম ভিজে, আর আমিও চান করেছি। তো চলো এখন আমি পুজো দিব, ঘরে পুজো দিব, বাইরে তুলসীতলায় পুজো দিব, তারপরে মামামের জন্য খাবার রেডি করব।
আমি মা পুজো মা
তো চলো পরে আবার আসছি, ঠিক আছে?
মা পুজো দিয়ে আমাকে শিখাবে।
তো চলো আবারও বলি, সবাই যে ফর্সা বলে খারাপ সেরকমটা না, কিছু কিছু মানুষ রয়েছে মানে কি বলবো, যেহেতু মানে যাকে আমি কিন্তু কাউকে বলছি না, ঠিক আছে, আমি কথাগুলো বলছি তোমাদেরকে বোঝার জন্য, তো তোমরা বুঝে নাও।
হ্যাঁ।
তো আমি যে আমার কথাই বলছি, কেউ কেউ কিন্তু কালো হোক বা যাই হোক, যেমন আমি যদি দেখতে কালো হই, কিন্তু আমি যেই কাজগুলো করতে পারি, আমার কাছে যেই গুণগুলো রয়েছে, একটা ফর্সা মেয়ের কাছেও কিন্তু সেই গুণগুলো নাও থাকতে পারে। সবাই যে খারাপ আমি তা বলছি না, কত কত কালো মেয়েও রয়েছে খারাপ, কত কত ফর্সা মেয়েও রয়েছে খারাপ। মানুষ কখনো খারাপ হয় না, কিন্তু কখনো কখনো খারাপ ব্যবহারটাকে একটু ধরার চেষ্টা করে, তখনই হয়তো তাদের খারাপ ব্যবহারটা মানে হয়। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। আর হচ্ছে লেপার কথা, লেপতে কিন্তু আমি খুব ভালোবাসি, আগের থেকে একদম লেপে পুছে গুছিয়ে রাখতে আর একটু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকতে খুবই ভালোবাসি। আমার একটু কষ্ট হোক, তারপরেও আমি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে কিন্তু খুব ভালোবাসি। তো এই আমি যে মানে কি বলবো তোমাদেরকে, মানে মুখের থেকে একাই একাই আজকে কথাগুলো বেরিয়ে যাচ্ছে, জানি না বলাটা ঠিক হবে কি না, তোমরা সকলে ভালোভাবে নিবে কি না। তো সকলে তো আর সমান না, তাই না? আর যারা আমাকে ভালোবাসো তারা হয়তো বুঝতে পারছো, বোঝার চেষ্টা করলে অবশ্যই বুঝতে পারবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চান করা সব কিছু পুজো ফুজো দেওয়া মোটামুটি সবই হয়ে গেছে। মেয়ের জন্য এখন খাবার রেডি করব। তো আজকে অনেক কিছুই বলে ফেললাম। তো চলো বন্ধুরা, আমি নিজেকে নিয়ে আমি হ্যাপি আছি, আমি যেরকমই থাকি না কেন। আর হচ্ছে মনটা যদি ভালো থাকে, পরিষ্কার থাকে, তাহলেই মানে সব কিছু ঠিক। শুধু ওপরটা পরিষ্কার থাকলে হবে না, ওপরটা পরিষ্কার থাকলে ভেতরটা যদি পচায় ভরা থাকে তাহলে কি আর ভালো লাগবে বলো? মানুষ হয়তো সবাই হয়তো সবসময় বুঝতে পারবে না সে ভালো কি খারাপ, যারা থাকে তারাই বুঝতে পারে সঙ্গে। মানুষ একদিনের জন্য আসবে, দুদিনের জন্য আসবে, এক সপ্তাহের জন্য আসবে বা একটা সেকেন্ডের জন্য আসবে, তারা কি দেখেই বুঝতে পারবে যে লোকটা ভালো কি খারাপ? তাকে থাকতে হবে, মিশতে হবে অনেক দিন, তারপরে কিন্তু বোঝা যায়। কিন্তু মানুষ না বোঝার সময়টুকুও নেয় না, তারপরেই কটাক্ষ করে ফেলে যে ও খারাপ ও ভালো। আর হচ্ছে মানুষের এটাই সবথেকে বড় ভুল, যে নিজে কানে কিছু না শুনে লোকের থেকে কিছু না কিছু শুনে লোকে সেটা ঠিক বললো বা ভুল বললো, সেটা কিন্তু সে নিজে জানলোও না, কিন্তু সেটা নিয়েই প্রচুর লাফালাফি শুরু করে দিল যে এ খারাপ, এ এরকম, এ সেরকম। মানে এটা খুব খারাপ লাগে। এর জন্য না আমি কি বলতো, সবার সাথে না বেশি বসতে বা মানে গল্প করতে একটুকু মনটা আমার বেশি ভালো লাগে না। যেহেতু মানুষের সঙ্গে না একটু বসে নিজেদের ব্যাপারেই ভালো কিছু কথা বলবে, তো তারপরে কেউ না কেউ ভেবে নিবে যে হয়তো আমার জন্য আমারই কথা বলছে, আমাকে খারাপ কিছু করছে। মানে দুনিয়াটা হচ্ছে এরকম। আর আমি হচ্ছে কি বলতো বন্ধুরা, আমি কিন্তু যেরকমই থাকি মানুষকে সত্যি কথা সামনেই বলবো, সে হয়তো আমাকে একদম খারাপ ভাববে, দেখতে পারবে না, কিন্তু আমার মনের ভিতরে না কিচ্ছু নেই, একদম খোলা। আমি কাউকে মনের থেকে কাউকে একদমই মানে খারাপ মনে করি না, মনে করি সবাই ভালো, সবাই সুখে থাক, সবাই মানে অনেক কিছু করুক। কেননা মানুষ জীবনে একবারই মানুষ হয়তো হয়, তাও বা কত কষ্ট করার পরে মানুষ হয়। তো একদিন না একদিন সবাই কিন্তু চলে যাবে। তো পৃথিবীতে এসেছে সবারই ইচ্ছা করে যে একটু সুখে থাকো, তাই না বলো? তাই সবাই সুখে থাকুক, যে যতটা পারে সুখে থাকুক, কাউকে খারাপ চোখে দেখার মতো মানে আমার অভিজ্ঞতাটা নেই। আর আমি যদি তাকে খারাপ চোখে দেখি সে কি খারাপ হয়ে যাবে বলো? ভগবান যদি চায় সে ভালো হবে, ভালো থাকতে পারবে। আমার দেখাটাই কি যায় আসে, তাই না বলো? কিচ্ছু যায় আসে না। তো জানি না তোমরা কে কতটুকু বুঝতে পারলে। অনেক কিছু কথা বলতে বলতে দেখো খুব সুন্দর পায়েস রান্না করে ফেলেছি। মাম্মার জন্যে না প্রত্যেক দিন আধা কিলো করে দুধ আনা হয়। তো যেহেতু মাম্মার শরীরটা ভালো না, দাঁতে পোকা, তারপরে খেতে পারে না, মুখে একটু জ্বর গোটার মতো হয়েছে। তো মাম্মাকে প্রত্যেক দিন আধা কিলো করে দুধ এনে দেওয়া দেয়। ও তো একা খেতে পারে না, ওর বাবা একটু খেলে খায়, আর সারাদিন ঘরেই থাকে, তারপরে একটু একটু করে খেয়ে কষ্ট মষ্ট করে শেষ করে, আর কখনো বা একটু একটু ফেলেও দিতে হয়, যেহেতু আমি দুধ একদমই পছন্দ করি না। তারপরে একদম গোবিন্দভোগ, আতপ গোবিন্দভোগ না সরি বন্ধুরা, আমাদের যে গ্রামে একদম কালো ভোগ চালগুলো হয় না, তো সেগুলো কালো ধানের থেকে যে সাদা ভোগ চাল হয়, তো সেগুলো মা দিয়েছিল। ভাত খেয়ে যাও খেয়ে শেষ হয়ে গেছে, খিচুড়িও খেয়েছিলাম একদিন। তো ওখান থেকে দু তিন মুঠের মতো চাল নিয়ে মাম্মাকে পায়েস করে দিয়েছি। দেখো কিশমিশ দিয়েছি বেশি করে, আর কাজু আনার মতো টাকা ছিল না, না বলবো না, কিন্তু কাউকে আমি পাঠাতে পারিনি। তো একবারে বলবো না যে বন্ধুরা আমাদের কিছু নেই, আমি ভিখারি, যেহেতু আমি ভিক্ষা করে খাচ্ছি না বন্ধুরা, ভগবানের আশীর্বাদে দুবেলা তিনবেলা লবণ ভাত হোক, তরকারি ভাত হোক, সেদ্ধ ভাত হোক খাচ্ছি এখনও পর্যন্ত। জানি না পরে কি দিন আসবে। তো এখানে মেয়ে ভয়েস দিচ্ছিল, কিন্তু তোমাদেরকে দুঃখের কথা বলতে বলতে আবারও আমি দেখো ভয়েস দিয়ে দিলাম। তো পায়েসটা এতটা টেস্টি হয়েছিল, এতটা টেস্টি হয়েছিল, মেয়ে খেয়ে বলল। তোমাদের দাদাভাই পায়েস জানি না আগে খেয়েছে কি না সেটা আমি জানি না, যখন থেকে মানে আমি এসেছি তো তখন থেকে না পায়েস খেতে একদমই ভালোবাসে না, দুধ পায়েস এসব খেতে চায় না। কারো বাড়িতে পুজো টুজোতে অনুষ্ঠান হলে পায়েস দিলে পরে খায় না, জানি না কেন খায় না, কিন্তু আমি পায়েসটা এত সুন্দর করে রান্না করেছি, এতটা সুন্দর সেন্ট বেরিয়েছে, আর একদম শুধু দুধের মধ্যে জাল করে পায়েসটা রান্না করেছি, এক ফোঁটা জল দিইনি, একদম আঠো আঠো ভাব হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইও খেলো মুড়ি ঠুড়ি দিয়ে, কিন্তু আমি ভিডিও করিনি সেটা। আর তারপরে খাওয়া দাওয়ার পরে আমিও পায়েস তো খেতে একদমই পছন্দ করি না, মেয়েও কারো বাড়িতে গেলে পায়েস খেতে ভালোবাসে না, ও দিদুনের হাতের পায়েসটা খুব ভালোবাসে। আর আজকে আমি পায়েস বানিয়ে দিয়েছিলাম, বলল যে মা তোমার হাতের পায়েসও মানে এত সুন্দর, এরকম করে বলে। তো তারপরে খেলো, খেয়ে দিয়ে শেষ হয়ে গেছিলো। আর কমল ভাইয়ের জন্য একটুখানি রেখেছিলাম।
আমের দিকে দেখো, দেখা যায়?
হাই বন্ধুরা, ব্যাক টু my channel. মা করছে এখন বিকাল বিকালে আম মাখা করছে।
কাছে দেখো, কাছে দেখো, কাছে দেখো,
এই দেখুন
দেখো কাছে
কত সুন্দর পাতা,
দেখো,
দেখতে পাচ্ছেন তো?
তারা কলা পাতা দিয়ে আসে নাকি?
দিচ্ছি একটু
এরকম পারে না।
নে হুম নে
ছাড়ে দিলাম দড়িটা, দিয়ে দিলাম চিনি।
নে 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 নে,
বাবা এখন আমরা নিচ্ছি মেখে। ও
এই যে হই
জিভে জল চলে আসছে,
হই,
তোমারও জিভে জল চলে আসছে, আমারও জিভে জল চলে আসছে।
আমার ছাল খাচ্ছে।
শোনা কাটো তো এখন, কাটো এখানে টিপটা।
হুম খা।
দেখুন মা একটা বিগ ম্যান আরো বাচ্চা দেবে।
আমের চোকলাগুলো খাইতেছে, দেখছো?
তিনটে তিনটের দিকে খাওয়া হলো আম মাখা। তারপরে রাতে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমি ভাত রান্না করে নিচ্ছি আর ডিম ভেজে নিচ্ছি, আলু সেদ্ধ দিয়েছি। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে বলো বন্ধুরা। আর আজকে অনেক গল্প করে ফেললাম, জানি না কাদের কাদের ভালো লেগেছে কাদের কাদের খারাপ লেগেছে, তো অবশ্যই কমেন্ট করে বলো। অনেক কিছু গল্প করে ফেললাম। আর এই যে দেখো সুন্দর করে ডিম ভেজে নিয়েছি। আর এখন দুধটাকে জাল করব, দুধটা ছেঁকে নেই। তো আধা কিলো করে দুধ আনছে মেয়ের জন্য, তোমাদেরকে ফার্স্টেই বলে দিলাম। তো দুধটাকে ছেঁকে যে এখানে জাল বসিয়ে দিয়েছি। আর আমার ভাতটা আগেই হয়ে গেছে বন্ধুরা। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি ভালোই থাকবে, আমিও ভালো থাকবো।